সেই সময় করেছিল, সেই সময় নিয়েছিল 2500 টাকা, এত বছর আগে ওইটুকু জায়গা। হাঁটতে চলে এসেছি, তবে আজকে কিন্তু বৃষ্টি নেই। কাল এত সারাদিন বৃষ্টি হয়েছে, রাস্তা পুরো এখনও ভালোই জল জমে আছে, ভেজাও রয়েছে। সূর্যদেব অবশ্য সকাল সকাল ভালো মতো উঠে গেছে।
প্রভাত বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। এখন চলে এসেছি হাঁটতে, আর হেঁটে ফিরে গিয়ে কতটুকু তোমাদের সাথে কথা বলে উঠতে পারবো বুঝতে পারি না, সেই জন্য ভাবলাম আজকে হাঁটতে হাঁটতেই তোমাদের সাথে একটু গল্প করে নিই। তো চলো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর পুরো ব্লগটা দেখতে থাকো।
হাঁটতে হাঁটতেই এত সুন্দর একটা দৃশ্য চোখে পড়লো, ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। এই ভদ্রলোক প্রতিদিন ওনার স্ত্রীকে নিয়ে স্কুটি চালানো শেখাতে এখানে আসেন। আজকে একটু ভিডিও করলাম, ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি যে স্বামী স্ত্রীর বন্ধন অটুট। এখানে বসে এক কাপ করে চা খেয়ে নিলাম দুজনে মিলে, তারপরে চলে এসেছি বাড়িতে। নিত্যদিনের এদিকে চায়ের জল চাপিয়ে দিয়েছি, এদিকে রুটি আমার নেমে গেল। এসেই আগে আটাটা তো মেখে রেখেই যাই, এসেই বেলে ভেজে নিই। তারপরেই এখানে জল গরম হতে হতে আমি এদিকে চালটা ধুয়ে চায়ের জল এদিকে চাপানো থাকে, আর একদিকে ভাত বসিয়ে দিই। ভাত বসিয়ে নিয়ে চা কোনো রকমে হাজব্যান্ডকে খালি দিয়েছি, দিয়েই আমি চলে এসেছি রান্নার পর্বতে। কারণ কলেজ যাবে, টিফিন নেবে, সব কিছুই রয়েছে, প্লাস বাড়িতে যারা রয়েছে তাদের জলখাবার। আবার ওইদিকে ওই যে বললাম উৎপাতের ধনরা বাড়িতে কিন্তু শুরু করে দিয়েছে উৎপাত করা, তারা আবার চলে আসবে 9টার মধ্যে। সেই জন্য একটু কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম তেলে, দিয়ে একটু ঝিরিঝিরি করে কেটে রাখা আলু আর একটু বড় বড় সাইজ করে কেটে রাখা ফুলকপি দিয়ে ভাজা ভাজা করে নিলাম। এখন না ফুলকপির ঝোল খেতে আর ভালো লাগছে না, তাই নিত্য নতুন একটু কিছু করারও চেষ্টা করি, প্লাস রুটি দিয়েও আমার হয়ে যাবে, তাই এটাই করে নিলাম। আজ রান্না করছি রাঘব বোয়ালে। দেখো আমি মাছটাও যেমন দেখাবো তেমন তার সাথে মাছের মাথাটা একটু দেখিয়ে দিলাম। যেদিন মাছটা কিনেছিলাম সেদিন এই ক্লিপিংসটা নিয়েছিলাম। এটাকেই বোধহয় বলে রাঘব বোয়াল। তোমরা যদি জানো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, কারণ আমাকে বলেছে এটার ওজন ছিল 12.5 কেজি মাছটার ওজন।
তাকে কী বোয়াল বলে তোমরা যদি অবশ্য জানো আমাকে কিন্তু কমেন্ট করো। আজকে বোয়াল মাছটা আমি একদম অন্যরকম করে রান্না করব। হলুদ পাকা এত বড় বোয়াল, সেটা রান্না করছি। দেখো সব মশলা মাখিয়ে নিলাম, হলুদ, একটু লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ আর কাঁচা সর্ষের তেল ভালো করে মেখে চুখে একদম তেল দিয়ে সুন্দর করে মাখবার পরে পেটোপিট তারপরে সর্ষেটাকে বেটে নিয়েছি। শুধুই সর্ষে বাটা ছিল তার মধ্যে, সেটাও দিয়ে দিলাম। আর খানিকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম চারিদিক দিয়ে, দিয়ে বসিয়ে দিলাম ঢাকা চাপা দিয়ে। এইভাবে সুন্দর করে মেখে চুখে বোয়াল মাছের ঝোল যদি রান্না করো না, তার টেস্টই অন্যরকম হবে। এটা অবশ্য বাংলাদেশি একটা রেসিপি। যদি মনে করো কোনো মাছ তো কাঁচা রান্না করে খেলে অসুবিধে নেই, মানে গন্ধ টন্ধ লাগবে না, তাহলে অবশ্যই কিন্তু এই রেসিপিটা ট্রাই করো বোয়াল মাছ দিয়ে, ঠিক যেমনভাবে আমি দেখালাম। এভাবে একটু ধনেপাতাও দিয়ে দেবে শেষে, তারপরেই নামিয়ে নেবে। আর প্রয়োজন মতন তেল তো তুমি প্রথমেই দিয়েছো, ফলে আর তেল দেওয়ার প্রয়োজন হবে না। খেতে কিন্তু দুর্দান্ত হয়। দেখা যাক কতক্ষণে শেষ করতে পারে, সেই বুঝে দেবো বাকি টাকা। সেই সময় করেছিল, সেই সময় নিয়েছিল 2500 টাকা, এত বছর আগে ওইটুকু জায়গা। দাম জিনিসের বাড়ছে, তা দাম বাড়বে না সবার? আর হ্যাঁচকা জিনিস জানে প্রয়োজন, খুঁজে পেতে একটাকে নিয়ে আসলা, আবার সেটাকে ভাঙানো। তাহলে এই মাছটা তুলে রাখলাম। এই যে এখন বসিয়ে দিলাম মিস্ত্রিদের জন্য চা, আর এখানে দুধ চা বানাবো। এখানে বিস্কুট নিয়ে নিয়েছি, দুজন এসছে আজকে কাজে, তাই জন্য দু কাপ চা বসিয়ে নিই। দুধ, ওরা তো একটু দুধ চা খেতে পছন্দ করে, তাই জন্য দুধ চাই বানিয়ে নেব। এই যে শাটারিং মিস্ত্রিও চলে আসলো, সে শাটারিং করার কাঠপাট নিয়ে এলো। এখন এরা দুজন মিলে এখানে কিছু কাজ করবে আবার। কি লাগবে বলো তো? এই রং পেন্সিল লাগবে মিস্ত্রি দাদা, মানে কত কি যে লাগে। অনিলদা, এ নাও।
অবস্থা দেখো, এই একটার পর একটা জিনিস নিয়ে মানে সমস্যার শেষ নেই। এই করতেই চলে আসলো কাটারিং মিস্ত্রি, শাটারিং মিস্ত্রির সাথে আমাদের এই মিস্ত্রি তুলকালাম যুদ্ধ লেগে গেল। মানে এমন ঝগড়া লেগে গেল যে আমি কুল কিনারা পাচ্ছি না, কাকে থামাবো আর কার সাথে কথা বলবো। উভয়েই উভয়ের জায়গায় ঠিক। একটা বাড়িতে এইভাবে সারা দিনমান বছরে 365 দিন সংসার চালাতে গিয়ে, বাড়ি মেনটেন করতে গিয়ে আমার যে কী অবস্থা, নাজেহাল হয়ে গেলাম আমি, জানো তো। আমি জানি যারা তোমরা আমাদের মতো, আমার মতন অবস্থায় ভুগছো যারা, তারা বুঝতে পারছো যে আমি কী পরিমাণ কষ্ট ভোগ করছি। মানে বাইরের লোক এরা নিজেদের মধ্যে নিজেরা সদ্ভাব বজায় রাখবে না, কি ঝগড়া শুরু করে দিল। মানে এই মারে কি সেই মারে, এ ওকে বলছে তুই বেশি জানিস, ও ওকে বলছে তুই বেশি জানিস। কিভাবে যে আমি সারাটা বছর সব কিছু মেনটেন করি, বাড়ির লোক কিন্তু ভাবে না। বাড়ির লোক ভাবে আমি সারাদিন বাড়িতে কোনো কাজই করি না, সেই তো রোজগার করতে চলে যায় সকাল থেকে রাত পর্যন্ত, সে তো থাকে না। আর সে ভাবে সে চলে যাওয়া মানে আমি আর কোনো কাজ করি না, বাড়িতে কিচ্ছু করি না, সব হাওয়ায় হাওয়ায় পাখনা মেলে মেলে হয়ে যায়, তাই না? ঠিক কি না বলো? তোমাদের বাড়িতেও এরকম ঘটে আমি জানি। যারা বাইরের কাজও করো ভিতরের কাজও করো, মানে বাইরে চাকরি করো ঘরেও কাজ করো, তারাও শোনো এই কথাগুলো, আমি জানি তো এই কথাগুলো তাদেরকেও শুনতে হয়, কারণ আমিও তো একসময় চাকরি করেছি, তখনও শুনেছি। সেম একই ব্যাপার। আমার বোন তো আমাকে বলে, ভাই তুই একদিকে ভালো আছিস, রোজগার করতে বাইরে গিয়ে বাইরের লোকের কাছে তো আর কথা শুনতে হচ্ছে না, এক জায়গায় শুনছিস, তখনও শুনেছিস, তখন ঘরে বাইরে দুই জায়গায় চাকরির ক্ষেত্রেও কথা শুনতে হয়, হয় না বলো তো? যতই তুমি পারফেক্ট হও চাকরির ক্ষেত্রেও তোমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তোমাকে কথা শোনাবেই শোনাবে, সেম ব্যাপার। মানে আমি অবাক হয়ে যাই, আমাদের যে মিস্ত্রি যে, তার কিন্তু অনেকটা বয়স। এবার যে শাটারিং মিস্ত্রি এসছে দেখবে যে তার কিন্তু অত বয়স না, তাহলে তুমি চুপ করো একটু, বয়স্ক মানুষ যখন চিৎকার করছে তুমি চুপ করে দাও। কেউ কম যায় না, সবাই ও মানে উপরে যাবে, ভাবছে যে আমি ঠিক, অন্য যারা আছে সবাই বেঠিক। মানে মাথা ঠান্ডা রাখা যে কি সমস্যার জায়গা। আর প্রত্যেক বছর, প্রত্যেক বছর মা বাড়িতে যখন থাকবে না তখন ছেলে উটপাটাং উটপাটাং কিছু কাজকর্ম খুঁজে বার করবে, যেগুলো রাজমিস্ত্রি, রং মিস্ত্রি, এমনি মিস্ত্রি এদেরকে দিয়ে করাতে হবে। যে কাজগুলো থাকবে ঠিক সেই কাজগুলো কখন করাবে? আমাকে দিয়ে করাবে। একা একা যখন আমি বাড়ির মধ্যে, ঠিক সেই সময়গুলো বেছে নেয়। এমন অত্যাচার করে আমার ওপরে, জানো কি অত্যাচার। এবার একা আমি মানুষ, এই করতেই আবার কি দেখলে যে ইসে চলে আসলো, নাইট গার্ড চলে আসলো টাকা নিতে। এবার তাকে আবার খুচরো করে দাও, সে দাঁড়িয়ে রয়েছে বৌদি বৌদি করছে, উনি নেপালি, ওনার জায়গায় উনি ঠিকই আছেন, কিন্তু সে তো দেখছে যে কাজ হচ্ছে, ঝগড়া করছে এরা, তুমি তাহলে থেমে যাও না, সেও তখন এসে হাজির।
মাথাটা পুরো খারাপ হয়ে যায়। কোথায় তোমাদের সাথে একটু বসে এই সময় একটু কথা বলবো তার উপায় নেই। আমি এখনও পর্যন্ত খেতে পারিনি আজকে, সকালে জলখাবারও খাইনি। সেই যে বিস্কুট খেয়েছি সকালে, চা আর বিস্কুট, হাঁটতে গিয়ে ব্যাস, আর কিছু না। ওই জন্যই আমি চা খাই রাস্তায়, জানো তো, হাঁটতে গিয়ে চা আর বিস্কুট আমি খাবোই খাবো, কারণ আমি জানি তো বাড়ি ফিরে আমার আর পেটেও কিছু পড়বে না, মনেও কিছু পড়বে না। আমার তো এখন তখন ধুন্ধুমার চলতে থাকে। তো চলো ফিরছি কিছুক্ষণ পর, আবার কি করবে কখন জানি না, এখন রড কাটাকাটি চলবে, ফিরছি কিছুক্ষণ পর। কি বলছো? হয়ে গেছে, আসছি। আবার আরেকজনের হয়ে গেছে, এবার আবার তাকে পেমেন্ট করতে যেতে হবে আমাকে আবার। তার আগে আমাকে কি করতে হবে, সব ঠিকঠাক হয়েছে কিনা সেগুলোও দেখতে হবে, নাহলে তো আরেকজনের কাছে জবাব দিয়েই করতে হবে। নিজের ইচ্ছে মতো কিন্তু কিচ্ছু করা যাবে না। বাবা উঠে বসে খাও, উঠে বসে খেতে হয়, শুয়ে শুয়ে খেতে হয় না।
হ্যাঁ,
উঠে বসো, শুয়ে খাবে না, বসে বসে খাও, বসো।
মামা না খাওয়ার সময়
আমি মোটেই খাওয়ার সময় করি না।
হ্যাঁ দেখেছি কুলটাই খেয়ে নিয়েছিস।
হ্যাঁ, তুমি শুয়ে শুয়ে খেও না, আমার গলায় লেগে যাবে।
Yes,
ইয়ে স্যার, আমি তো sir. Yes ma'am, yes মাম্মাম।
তুই এখনো মামাকে বসে গ্রাউন্ডনাটটা খেয়ে নিয়েছিস, তুই একটা ঘুমাচ্ছিলে দেখেছি।
Groundnut,
হ্যাঁ, গ্রাউন্ডনাট টাঙিয়েছিলাম।
ও হো,
আসল কথা বলছো তুমি বারবার করতে।
ও তাই তো, তাড়াতাড়ি করো, খাও খাও, খেয়ে দিয়ে একটু ঘুম দাও।
না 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 না।
আমি যাবো জেঠুদের ওখানে কাজে, আবার এক্ষুনি ডাকবে জেঠু, তাড়াতাড়ি করো। এই তো লক্ষ্মী মেয়ে, কথা শোনে, কি কথা শোনে দেখো, বসে পড়লো। চলো বন্ধুরা, এখন খাওয়া দাওয়া হয়ে গেছে আমার আর মেয়ের দুজনেরই, ওই জন্য এখনও ফল খেতে দিয়েছি, ফল খাচ্ছে। ভীষণ পছন্দ করছে আজকাল নারকেলি কুল খেতে। আমি এখন ওই জন্য নারকেল কুল নিয়ে আসছি, যেটা ওই সরস্বতী পুজোর পরে খেতে হয়, পুজো তো হয়ে গেছে, তাই উনি এখন ফল খেতে খেতে কার্টুন দেখছেন। ওই দেখো হাতে রিমোট। ওকে একটু ঘুম দেব, ঘুম দিয়ে আমি চলে যাব আবার। মিস্ত্রি দাদাদের ওখানে কাজ করছে, আবার এক্ষুনি ডাকবে, আমাকে যেতেও হবে না, তার আগেই চিৎকার দেবে, পৌঁছাতে হবে ওখানে। শুভ দুপুর জানিয়ে এখন রাখছি, জানি না আবার কখন তোমাদের সামনে আসতে পারবো। শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে আমাদের সন্ধ্যাটা একটু আগে আগেই হয়ে গেছে, কারণ কি এই দেখো এক কাপ চা, চা নয় কফি। বর আজকে অনেক তাড়াতাড়ি চলে এসছে কলেজ থেকে, ওই জন্য একটু আগে আগেই আজকে কফি খাওয়া হয়ে গেছে। এখন যাব সন্ধে দিতে, ওই দিয়ের ঘরগুলো সব লাইটগুলো জ্বালিয়ে নিই, সন্ধেবাতি দিয়ে ফিরছি তোমাদের সাথে কথা বলতে।
এখন দিয়ে নিচ্ছি সব দুয়ারগুলো ঝাড়ু, মানে সবকটা ঘর ঝাড়ু দিয়ে নিয়ে তারপরে সন্ধে দিচ্ছি। মেয়ে চললো এখন ড্রয়িং ক্লাসে। ওর বাবা এখন ওকে একটু খাইয়ে দিলাম, সন্ধ্যাবেলার খাবার খাইয়ে দেওয়া রেডি করে দিলাম, ওর বাবা দিতে যাচ্ছে। আমি অবশ্য আনতে যাব, কারণ আমার এমনিও একটু কাজ আছে বাজারে, সেটাও করতে হবে। আর শীত তো প্রায় যায় যায়, ফলে বেশি কিছু লাগছে না। হালকা একটা জ্যাকেট পরিয়ে দিয়েছি। ওর বাবা ওকে দিয়ে আসার পর আরও এক প্রস্থ চা, চপ আর মুড়ি খেতে দিয়ে দিলাম। বসিয়ে দিলাম ভাত। আর এখন আমি গিয়েছিলাম মেয়েকে আনতে, মেয়েকে নিয়ে এসেছি ড্রয়িং ক্লাস থেকে। আর এখানে চলছে একটা ওয়েব সিরিজ রক্তবীজ, এটা দেখতে দেখতে এখন রান্নাও করব, রান্না করে নিয়ে তারপরে খাই দেই।
হেই ভোলেনাথ, হেই ভোলেনাথ।
তা অনেক দিন ধরেই ভাবছি, গত সপ্তাহ থেকেই, মানে 8 দিন ধরেই, গত সপ্তাহে এটা রিলিজ করে গেছে, ভাবছিলাম যে এটা দেখবো, তা দেখা আর হচ্ছে না। তা ভাবলাম আজকে যেভাবেই হোক এটাকে দেখি, আর রান্নাটাও তার সাথে করি। কালকে যেহেতু শনিবার, তা কালকে শনিবারের দিন একটু ঝামেলা কম আছে, সেই কারণে কালকের জন্য এটা ভাবনা চিন্তা করলাম যে একটু ওয়েব সিরিজটা দেখে নিই, তার সাথে সাথে রান্নাটাও চাপিয়ে দিয়েছি। তা চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি আজকের ব্লগে কিছু তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নতুন একটি ব্লগে, নতুন একটি সকালে তোমাদের সাথে। ততক্ষণের জন্য সকলে ভালো থেকো, সুস্থ থেকো। গুড নাইট, শুভরাত্রি।